নিজে নিজে ব্রেন খারাপ, নিজে নিজে ব্রেন খারাপ। কয় যে হ্যাঁ, কিন্তু জীবনের পর তুমি করতেছে, তার মানে ব্রেন খেলাতে আসলে আমি করতে পারতেছি কিনা। দাও একটু, দাও দাও ব্রেক দাও তো। এবারে চিনি আছে, এবার পুরো কেটে দাও এদিকে। আমি বলি, আমরা গাড়ি যেদিকে নিবো সামনে পিছনে সেদিকেই কাটবো। আমি পিছনে গেলে যদি হেদিকে নিই আমি হেদিকেই কাটবো, সামনে গেলে যদি হেদিকে যাই হেদিকেই কাটবো। অনেক কি মনে করে কি পিছনে গেলে বুঝি উল্টা কাটতো হয়, এই যেটা নাকি যে এই মনে করার মধ্যে একজনের দিচ্ছে দীপ্ত, হ্যাঁ মনে করে যে পিছিয়ে গেলে উল্টা কাটতে হয়। এই যে মাঠঘাটটা মনে আছে, এটা সাদা দাগ দেওয়া যায় না? আয়ো তুমি তো দেখছো, দেখছেন দেখা ঠিক কত সহজ হয়েছে, ওরা কিছু বুঝছে আর আর আইবো না,
যাও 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 যাও।
লাগে নাই, লাগে নাই, লাগবে না, লাগবে না। মনে হয় লাগে, হেলথ মনে হয় লাগতে আছে কিন্তু লাগে নাই।
এটা আমি দেখতেছি।
হ্যাঁ এই এরকম ব্রেক আর আর আইবো না, দেখো এখন
মার্কেটটা তো না তখন আপনি ব্যাক সোজা করলে সোজা করে সামনে যাবে, ডাইনে তো পুরো রাস্তা
দেখো খেয়াল করো। এই যে হ্যাঁ, কিন্তু বোঝার কারণে নিজেটা নিজে আস্তে আস্তে করতে পারতেছে।
এই তুই উঠবা
Brake, good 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 good. দেখছেন ওই যাই বলছি,
তুই দেখ আরে পারে
আগের জায়গা দাগের মধ্যে নাই, পুরো ওটাই নে
তাই না করে ভুল করো একবার।
ফুল।
আরে মনে না খেয়ে আপনি
এবার গাড়ি সোজা করো, এবার গাড়ি সোজা করো, ডাইনে বামে দেখা গাড়ি সোজা করতে এবার।
এটা
ব্রেক, সোজা করো।
এটা কঠিন, মানে কঠিন হলো এইটা
এবার দেখো তো গাড়ি সোজা আছে কিনা, দাগ বরাবর। ভাই বলো সোজা আছেন না?
এটা এটা ওই হিটার বাদে ওই অ্যাঙ্গেল এলটা আছে না, এলটা
হ্যাঁ
তুমি আটটা কত হয়ে গেছে? কত তুমি আটটা কত হয়ে গেছে?
এই দীপ্ত কিছু বুঝছো? কি বুঝছো? এই এমন এক জায়গা আপনি কোন শোনা করে হারাদিন কি মানে ঢুকতে না, হয়তো হামলা বাড়ি যাবেন। এমন এক কাজ করো, এখন তুমি লুকিং করার চাইয়া দেখো, কোনো সমস্যা। এটা বড় ভিডিও, এটি কেন করে জানেননি ভাই? এখানে অনেক ঘটনা আছে। এটা বললে যারা বাইক দিয়ে আবার দেখে যে আসলে আমার ঘটনা তো এটা সহজের লেখা। আপনি এখানে আমার সঙ্গে আমার লগে অ্যাড আছে না টিকটকে কিংবা ফেসবুকে, আপনার কুরিয়ার দিয়ে আপনার মন নাই, মানে প্রবলেম হয়েছে। আপনি যদি হেয়ার ভিডিও দেন, হেয়ার মাপটা একটা, আপনার মাপ একটা, আরিফের মাপ একটা, আপনি ফেসবুক ঢুকবেন, আপনার সব আপনি বিভাইবেন।
এই
বাইরে।
তুমি কই যায় আছিলা? ওই যে হ্যাঁ কই যায় আছিল?
আমাদের হয়েছে।
আমি দিকে যাই, সামনে দাও, দাদা কাদা কোন একটা।
তুমি যে মাঠ কাটতে সব নিয়ে সামনে গেছে গা। এবার মাঠ কাটে এনে রাখো অর্ধেক, এই একবার মাঠ কাটে পিছিয়ে রাখছি, এবার মাঠ কাটে অর্ধেক রাখা দাগ দাগটা তুমি মাঠ কাটে অর্ধেক রাখো, তুমি কি হয় সামনে দাও, মাঠ কাটে অর্ধেক রাখবো এই দাগ। এতক্ষণ আমরা এনে রাখছি না, মানে এনে রাখছি, যাও তা কি হয় যাও, একটু যাইবো না, এদিকে রাখলে একটু যাইবো না, যাও যাও আরো যাও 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 একটু যাও, এদিকে রাখ, যাও তাও কিন্তু মোটামুটি হ্যাঁ এটা পূজার কারণে এটা তো অনেক আগে পিছিয়ে দাও, তুমি কিন্তু বাটকারের কই রাখছো, তুমি আমার সত্য কথা কই দাও, আমি আঙুল রাখছো, তুমি আমার কই কই রাখছো,
মার্কেটের উপরে গেছে, মার্কেটের উপরে আছে, মার্কেটের উপরে গেছে।
আমার দিকে দুদিন গেল কেন রাখছো? হ্যাঁ তোমার আমি কই রাখতে কইছিলাম কেন না এটা বুঝা গেলে কিন্তু পরের বারে করতে পারবো। তার মানে কি একটু পিছিয়ে দেবো না, আর একটু পিছনে আইতে হইব না, তো কি কারণে আইতে হইব?
আমি একটু বেশি
বাস এবার বলছে না মাঠঘাটে নাকটু যাইবো, যাও যাও যাও। ভাই আমি আপনার ওই এবার বেশি কেন কেন রাখবো তো কেন? এটা তো আমার আঙুল কি দাগের বাইরে গেছে কেন? কে লেগে গেল? এটা তো মাঝখানে মাঝখানে আমার আঙুল রাখো তুমি, দাগো আমার আঙুল দাগো রাখো, দাগো রাখো, ব্রেক তার যাইবো মোটামুটি কি তারপরে দেখি এই যে তো আজকে প্রথমবার আমরা আসলে দেখাইলাম সে আসলে করতে পারে কিনা আমরা দেখি। ওই মেয়ে অনেক সুন্দর হয়েছে। ওই
ভালো টানতেছে।
তো আমরা আজকে প্রথম দিন সাকিবের প্যারালাল পার্কিং দেখলাম, খুবই চমৎকার। নাইমা দেখো, নাইমা, এই ভাই দারুণ হয়েছে তো। আজকে প্রথম দিন আর কি করবে, হ্যাঁ আর কি করার আছে। হ্যাঁ এই একটা পার্কিং শিখতে আমি সময় নাই 3 থেকে 4 দিন, আর আর মানে কি করার মতন আছে হয়েছে। এই মানে বারো বার কেমনে আমার কথা শোনো, বারোনের নিয়ম হলো ওই যে আমরা ঢুকার সময় সেই জায়গার মধ্যে রাখছিলাম না, মনে আছে? পুরা ডাইনে গাড়িটা হেন আনবা মাঠঘাট দুনো দিকে চাই, এদিকে কেন হয়ে যায়, এদিকেও কেন চাইবা, এদিকে আবার যদি ওয়াল থাকে ওয়ালে নিয়ে আবার লাগিয়ে যায়, তো আবার গাড়ির মধ্যে দাগ পড়ে যাবো গা।
স্কেচ করবো। তা আমি সব দিকেই খেয়াল রাখতে হইব। কেন দেই দেই তুমি এক লাখ লাগে যে বার করতে পারো কিনা দেই, তুই কি করে নাকি দেই আসলে কি করে। হ্যাঁ যদি এক লাখ বার করতে পারে তাহলে আমরা বুঝবো যে আসলে ঠিকই হ্যাঁ বুঝতে পারছে যে আসলে কেমনে কি করা লাগে। আয়ো সমস্যা নাই, ওই যে মাপ ওই পিছনে, তুমি কি সামনে যাইতেছো নাকি? চালাও, মাপটা কোনো টেনশন নাই, এদিকে চাই থাকো। হয় মাপটা নাও, মাপটা নাও, মাপটা নাও, আগে মাপ নাও, এরপর হলো বাকি কথা। পিছিয়ে আইবো না আরো? হ্যাঁ ওকে, কোনো সমস্যা নেই। আমরা দেখবো সামনে দিয়ে লাগে, ভাই দেখেন সামনে দিয়ে লাগে কিনা। আমরা এদিকে বাড়ি যাবো, যে এখানে একটা গাড়ি আছে, তা আমরা সোজা বেরিয়ে যাবো, তাই তো? ভাই যেতে দেখে গাড়ি রাখছে, আমরা এদিকে বেরিয়ে যাই। ভাই একটু খারণ তো ডরায় না, আপনি কোনোটার মধ্যে খারণ দেখি লাগেনি। আয়ো একটু দেখি যদি লাগে তো সরে যায়, দেই না কি করে, না লাগে কিনা দেন। আমি আপনি কৌশলটা কেন কইতেছি।